আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি প্যানকেক তৈরির রেসিপি। এটা আপনাদের অনেকেরই অনুরোধ ছিল, তাই আজকে দেখানো হচ্ছে। তো প্রথমে আমি এখানে দুইটা ডিম নিয়েছি, রুম টেম্পারেচারে রাখা ডিম, কোনো ফ্রিজের ডিম কিন্তু হবে না। তো আমি ডিমটা এভাবে একটু ছেঁকে নিলাম, কারণ অনেক সময় ডিমের মধ্যে অনেক কিছু থাকে সেজন্য। তো এরপর আমি বিটার দিয়ে এভাবে বিট করে নিচ্ছি। এটা চাইলে আপনি হাতেও করতে পারেন, হ্যান্ডউইচ দিয়ে। আমি বিটার দিয়ে করছি। তো এটা বেশিক্ষণ ফোম করা যাবে না, 3-4 মিনিট করতে হবে। এরপর আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আমি এখানে 4 টেবিল চামচের মতো চিনি দিচ্ছি দুইটা ডিমের সাথে। আর আধা চা চামচের থেকেও কম লবণ দিয়েছি আমি এখানে, লবণটা সামান্য দিলেই হবে। ভ্যানিলা এসেন্স দিচ্ছি আমি 2 ফোঁটা। এরপর আমি তেল দিয়েছি 2 টেবিল চামচের মতো রান্নার তেল। এখন আমি অল পারপাস ময়দা নিয়েছি এখানে, এটা আমি একটু ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। ছাঁকনি দিয়ে ছেঁকে নিলে এটা একটু সুন্দর করে ফুলে ওঠে, তাই এখন ছাঁকনি দিয়ে আমি এটা ছেঁকে নিচ্ছি। এরপর আমি এগুলো সব একসাথে বিট করে নিচ্ছি বিটার দিয়ে। লিকুইড দুধ দিলাম আমি এখানে 1/3 কাপ। এখন এগুলো সব একসাথে আমি বিট করে নিচ্ছি। 2-3 মিনিট বিট করলে হবে, বেশিক্ষণ বিট করতে হবে না। হয়ে গেছে আমার বিট করা। এখন আমি একটা এভাবে করে সব উঠাই নিয়ে নিচ্ছি, আশেপাশে যা ছিল সব একত্রে করে নিচ্ছি। এখন চুলায় আমি প্যান বসিয়ে তেল ব্রাশ করে নিব। তেল ব্রাশ করে নিয়েছি। এখন এরকম একটা গোল চামচের সাহায্যে আমি এটা অল্প অল্প করে দিব, দেখতে পাচ্ছেন। গোল করে দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে রান্না করতেছি। উপর দিয়ে ছিদ্র ছিদ্র হলে মনে করবেন এটা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কেকটা কিন্তু হয়ে গেছে। সবগুলো কেক আমি একে একে এভাবে তৈরি করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে হয়ে গেছে আমার প্যানকেকগুলো। তো আপনারাও বাসায় ট্রাই করবেন, আর না বুঝলে অবশ্যই কমেন্ট করবেন, আমি অ্যান্সার দিয়ে দেব। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।